বাবা নাই, মা বাপের কথাটা স্মরণ করে মাহফিলটা সাজাইছে। আমারে বারবার কইছে, হুজুর আমার মা নাই বাবা নাই, আজকে না জানি রে আমার ভাই ক্লাস নেয়ার মতন কার জানি মা নাই, কার জানি বাবা নাই। যুবক, আজকে মাই জন্ম দিয়া অন্ধকার কবরে, বাবাই জন্ম দিয়া অন্ধকার কবরে, ওই সমস্ত মা বাপের জন্য মাহফিলের মধ্যে বৈশা মা বাপের জন্য দোয়াটা করতে রাজি আছি কিনা নাই? দুইটা হাত তুলে কোন আছে কিনা নাই? দুইটা হাত তুলে সবাই কোন মা বাপের জন্য দোয়া করতে রাজি আছে কিনা নাই? আপনার আমার মা বাপের রুহুটা, মা বাপের রুহুটা সন্তানের দিকে তাকায়া রয়েছে। যুবক, আজকে মার কথা স্মরণ কইরা দেখ মাটা কেমন জিনিস, বাপটার কথা স্মরণ কইরা দেখ বাপটা কেমন জিনিস। বুড়া বেড়া দাড়ি ফাঁকনা হইয়া গেল, হাতগুলা বেহুশ হইয়া গেল, পাও গুলা বেহুশ হইয়া গেল, শরীরে শক্তি নাই, তারপরও সন্তানটাকে ভরসা দেয়। তার নাম হইল একমাত্র বাবা। যেই মাই 10 মাস 10 দিন এই পেটটার মধ্যে ধারণ করছে, নিজে সুন্দর কোনো কাপড় পিনতে নাই, সুন্দর কোনো খাবার মাই খাই নাই, শুধু একটাই মাত্র কারণ সন্তানটারে বড় সুন্দর করে লালন পালন করবে। এ যুবক, আজকে যারা মা হারাইছো, যারা বাবা হারাইছো, ওই সন্তান বুঝবা মা কেমন জিনিস, ওই সন্তান বুঝবা বাবা কেমন জিনিস। গানের আড্ডার মধ্যে গেছেন, বাপের জন্য দোয়া করা যায় না, মঞ্চের মধ্যে গেছেন যাত্রা পালার মধ্যে, মা বাপের জন্য দোয়া করা যায় না। আজকে এক ক্লাস মিয়ার বাড়ির মধ্যে আসছেন গো আব্বা, আমি বইলা দিতে চাই, আজকে যদি আপনি এই জায়গা থেকে মা বাপের জন্য দোয়া করেন, আমি গুনাহগার একটা আত্মবিশ্বাস দিতে পারি। মাহফিলের মধ্যে দাঁড়াইয়া, মাহফিলের মধ্যে বইসা মা বাপের জন্য দোয়াটা করলে রে, আমার মাওলায় কয়, ও আমার বান্দারা, মা বাপের জন্য সন্তান যদি মাহফিলের মধ্যে বৈশা দোয়া করে, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে মাওলার দরবারে কবুল কইরা নে। আর একটু বড় করে করুন, আরো জোরে কোন আল্লাহু আকবার। এবার আসুন মনোযোগ। আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলেন। আল্লাহ হইলেন স্রষ্টা, আপনি আমি হইলাম সৃষ্টি, ঠিক কি না? আল্লাহ হলেন স্রষ্টা, আপনি আমি হইলাম সৃষ্টি। সৃষ্টি জগতের মধ্যে মানব জাতি হইল সবচাইতে সেরা জীব। আমার আল্লাহ কি বান্দা, আমি তোমার দুনিয়ার মধ্যে রং তামসা করার জন্য পাঠাই নাই। ও গো মালিক, কিসের জন্য আমারে পাঠাইছো? আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে দলিল দিচ্ছে, দলিল, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ কি বান্দারে মানব জাতি বানাইলাম, জিন জাতি বানাইলাম, ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। সুরে সুরে কন্যা সুবহানাল্লাহ। এ আমার মন্ডলের আব্বাজিরা গো,
আল্লাহু আকবার।
দুনিয়ার মধ্যে আইসা আল্লাহ কই ইবাদত, আল্লাহ রং।